ফেসবুক পেজে আমরা অ্যাডমিন কিভাবে দিব? তো আমরা অনেকের এখন বেশিরভাগ মানুষেরই কিন্তু একটা ফেসবুক পেজ থাকে। তো ফেসবুক পেজ যে অ্যাকাউন্ট দিয়ে আমরা খুলি সেই অ্যাকাউন্টটাই শুধুমাত্র অ্যাডমিন থাকে। তো আমরা চাইলে কিন্তু অন্য কোনো আইডিকেও অ্যাডমিন দিতে পারি। এটা কিন্তু অনেকের সমস্যা হচ্ছে, অনেকের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। এটা কিভাবে দিবেন আজকে সঠিক নিয়মে আমি আপনাদেরকে দেখাই দিব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, এখানে দেখেন আমরা যে পেজটাতে অ্যাডমিন দিব সেই পেজটা কিন্তু আমরা এখানে লগ ইন করে নিছি। আমাদের এখানে পেজটা লগ ইন আছে, আমরা এখানে এই পেজটাতে অন্য একজনকে অ্যাডমিন দিব, ঠিক আছে। তো এখানে আমরা যখনই প্রোফাইলে আসবো, প্রোফাইলে আসার পর আমরা এখানে কর্নারে ক্লিক করব, ঠিক আছে। কর্নারে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে আসলে এখানে আমরা একটু সেটিংস যে অপশনটা, এটা কিন্তু জানেন সবাই। তো এখানে সেটিংসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা একটু এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে আপনাদের। এখানে উপরের দিকে আপনাদের যে ফেসবুক প্রোফাইল সেটা কিন্তু শো হবে, ছবিটা শো হবে আর কি। যাই হোক, এখান থেকে আমরা একটু নিচের দিকে যখন আসবো এখানে পেজ সেট আপ নামে একটা অপশন থাকবে, পেজ সেট আপ, ঠিক আছে। পেজ সেট আপের উপর আমরা ক্লিক করব। তারপরে এখানে অনেকগুলো অপশন আছে, name, page access, page management history, page status, page recommendation, connected profile. মানে হলো এখানে যে যে অপশনগুলো আছে এগুলো যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই টপিক নিয়ে আপনাদেরকে ভিডিও বানাই দিব, মানে সমাধানটা দিয়ে দিব, বা মনিটাইজেশন ইস্যু বা যে কোনো ইস্যু নিয়ে। আমি যেহেতু এগুলো নিয়ে কাজ করি, অলরেডি আমার বিভিন্ন পেজ থেকে কাজ করি, তো সেক্ষেত্রে আপনারা এই টপিকগুলো আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব, ঠিক আছে। তো আমরা এখানে যেহেতু পেজে অ্যাডমিন দিতে আসছি সেক্ষেত্রে এখানে পেজ অ্যাক্সেসে ক্লিক করব। পেজ অ্যাক্সেসে ক্লিক করার পর আমাদের যে অ্যাকাউন্ট দিয়ে আমরা পেজটা খুলছি সেই অ্যাকাউন্টটা কিন্তু আমাদের এখানে শো হচ্ছে। আমি একটু হাইড করে রাখছি যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট, এটা আমি পাবলিকলি আনতে চাচ্ছি না, ঠিক আছে। যাই হোক, এখানে আমরা অ্যাডমিন দিব, ঠিক আছে। অ্যাডমিন দেওয়ার জন্য অ্যাড নাও যে উপরে ক্লিক অপশনটা থাকবে অ্যাড নাও, সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুইটা অপশন আসবে। আমাদের যে পলিসিগুলো অ্যাডমিনের সেগুলো কিন্তু আমাদেরকে এখানে জানাই দিবে। তো আপনারা অবশ্যই এগুলো পড়ে নেবেন, আমি মনে করি এগুলো পড়া উচিত, ঠিক আছে, সবাইরই। তারপরে নিচের দিকে একটা নেক্সট বাটন থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে এরকম চলে আসবে। এরকম আসার পর এখন সার্চ ইউজার নেম এবং কি নেম। এখন অনেকেই কি করেন, অ্যাডমিন যে আইডিটা দিবেন সেই আইডিটা এখানে সার্চ দিয়ে খুঁজে পান না। এটার জন্য একটা সমাধান আছে। এখানে কিন্তু আপনারা যদি একটু পড়ে দেখেন, এই কারণেই আমি সব কিছু পলিসি থেকে শুরু করে সব কিছুই পড়ার জন্য বলি। এখানে দেখেন search by name or user name. এখন আমরা ফেসবুক লাইট থেকে যে আইডিটাকে মানে আইডিটাকে অ্যাডমিন দিতে চাচ্ছি সেই আইডিটাকে ফেসবুক লাইট থেকে কপি করে লিঙ্ক নিব, সেই আইডির লিঙ্কটা নিব। লিঙ্ক নিয়ে এখানে লিঙ্কে তো একটা ইউজার নেম থাকে, ঠিক আছে। তো ইউজার নেম কীভাবে দিতে হয় এটা যদি না জানেন আমাকে জানাইয়েন, আমি ভিডিও করে দিব। যাই হোক, এখানে ইউজার নেম দিয়েও সার্চ দিতে পারবেন এবং কি আপনাদের যে আইডিটা যে আইডিটা অ্যাডমিন দিতে চাচ্ছেন সেই আইডি দিয়েও আপনারা চার্জ দিতে পারেন। তো আপনারা যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনারা পেজটাকে আগে ফলো দিয়ে দিবেন ওই আইডি থেকে, ঠিক আছে। এখানে দেখেন আমি একটা আইডি খুঁজতেছি আর এস দিয়ে, দেখেন এখানে আইডিটা চলে আসছে, আর এস মনি যেটা দেখতেছেন এটাকে আমি অ্যাডমিন দিতে চাইতেছি। তো সেই আইডিটা কিন্তু আর এস লেখার সাথে সাথে চলে আসছে, কারণ সেই আইডি থেকে এই পেজে ফলো করা আছে। তো এখানে দেখবেন নিচের দিকে একটা অপশন থাকবে allow this person also have full control. এখানে আপনারা চাইলে সেই অ্যাডমিনকে ফুল কন্ট্রোল দিতে পারবেন এবং কি আপনারা চাইলে সেই অ্যাডমিনকে আপনাদের নর্মালি তিন চারটা অপশন দিতে পারবেন, মানে যে কয়েকটা কাজ ও করতে পারবে। এখানে যদি ফুল কন্ট্রোল দিয়ে দেন একবার, সেক্ষেত্রে সে চাইলে আপনার এই পেজটা ডিলিটও করে দিতে পারবে, যা ইচ্ছা তাই করতে পারবে। যদি এটা ক্লিক করেন তাহলে ফুল কন্ট্রোল ও পেয়ে যাবে, যাকে অ্যাডমিন দিবেন সেই, ঠিক আছে। তো যেহেতু আমাদের নিজের আইডি আমরা অ্যাড করতেছি, আমরা ফুল কন্ট্রোলে দিব। আর আপনারা যদি অন্য কাউকে দিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফুল কন্ট্রোল দিবেন না, ঠিক আছে। এখান থেকে শুধু উপরের অপশনগুলো দিবেন, দিয়ে এখান থেকে গিভ অ্যাক্সেসে ক্লিক করবেন। গিভ অ্যাক্সেসে ক্লিক করার পর এখানে কিন্তু একটা পাসওয়ার্ড খুঁজতেছে আমাদের কাছে। তো পাসওয়ার্ডটা কি দিবেন, পাসওয়ার্ডটা যে আইডি থেকে আপনারা পেজটা খুলছেন সে আইডির পাসওয়ার্ড দিবেন, মানে এখানে আইডির পাসওয়ার্ডটা দিতে হবে আপনাদেরকে। পেজের তো কোনো পাসওয়ার্ড হয় না, এখানে প্রোফাইল পাসওয়ার্ড লিখেও আছে, তো আপনারা প্রোফাইলের পাসওয়ার্ডটা দিবেন যে প্রোফাইলের আন্ডারে এই পেজটা আছে অলরেডি, ঠিক আছে। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর কনফার্ম দিলে কিন্তু ওর কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। অনেক সময় এখন আপডেটের কারণে জিমেলে কোড খুঁজে, তো সেই ক্ষেত্রে আপনার যে প্রোফাইলে যে জিমেল বা নাম্বার থাকে সেখানে একটা কোড যাবে, কোডটা বসাই দিয়ে কনফার্ম দিবেন। যার আইডিতে আপনি অ্যাডমিন দিতে চাইতেছেন বা যে নতুন আইডিটাতে অ্যাডমিন দিচ্ছেন তার কাছে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে অ্যাকসেপ্ট করলে তারপর ও অ্যাডমিন হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা করতে পারেন সহজে। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।